আমরা প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। আমরা বাংলাদেশের জন্য কাজ করি। আমরা যেমন আমাদের নিজেদের জন্য অর্থ উপার্জন করি পরিবার পরিজন রেখে, ঠিক একই রকমভাবে আমরা যখন আমাদের সেই অর্থগুলো আমাদের পরিবারের কাছে বাংলাদেশে পাঠাই, সেখান থেকে আমাদের বাংলাদেশ সরকার রেমিটেন্স পায়। সুতরাং আমরা অর্থনীতিতে মোটা একটি অঙ্কের ভাগীদার। তো যেহেতু আমরা বাংলাদেশ রেমিটেন্সের মধ্যে মোটা একটি অঙ্ক যোগ করতে পারি, সেহেতু অবশ্যই আমরা দাবি রাখি আমাদের বাংলাদেশকে নতুন করে সংস্কার করার জন্য, নতুন করে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। সেখানে অনেকেই অনেক কথা বলেছে, অনেকেই অনেক রকম প্রতিবাদ করেছে। আমরা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে এতটুকুই প্রতিবাদ যথেষ্ট যে যতক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হিসেবে গঠিত না হবে, পরিপাটি না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের প্রিয় মাতৃভূমির জন্য যা কিছু করা দরকার, যতটুকু করা দরকার, কি করলে ভালো হবে, সেই পদক্ষেপ আমরা নিব। আমরা চাই আমাদের দেশকে সুন্দর একটি দেশে পরিণত করতে। আমরা তো আমাদের পরিবার পরিজন ছেড়ে দূর দেশ প্রবাসে বসবাস করছি, 14 থেকে 15 ঘন্টা ডিউটি করছি। কি রোদ, প্রখর রোদের মধ্যেও আমাদের ডিউটি করতে হচ্ছে। আমাদের ভাইয়েরা কোম্পানিতে কাজ করছে, তাদের শরীরের রক্ত ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করছে। সেই অর্থ যখন আমরা পরিবারের কাছে পাঠাই, তখন সরকার সেখান থেকে রেমিটেন্স আয় করে। তাহলে আমাদের দেশ আমাদের রেমিটেন্সের মাধ্যমে যদি পরিচালনা করে, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকায় যদি আমাদের দেশ পরিচালিত হয়, তাহলে সেখান থেকে সেই অর্থ দ্বারা যদি পুলিশ প্রশাসন, তারা আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, তারা সবাই সেখান থেকে তারা বাজেট পায়। বাজেটের বিরাট একটি অংশ ডিফেন্সে দেয়া হয়, মানে আমাদের প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয়। সেখান থেকে তারা যদি আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা আমাদেরকে নিরাপত্তা দিবেন, আমাদের দেশকে সুশৃঙ্খল হিসেবে পরিপাটি করবেন, কিন্তু তা না করে তারা ছোট ছোট বাচ্চারা তাদের মেধা এবং যোগ্যতার মূল্যায়ন করার জন্য আন্দোলন করেছিল, তাদের উপর গুলি চালালেন। আশ্চর্যের বিষয়।
এটা কেন? এটা তো স্বাধীন দেশ, স্বাধীন দেশে তো এরকম হওয়ার কথা ছিল না। আমরা তো আমাদের দেশকে খুব ভালোবাসি, আমাদের দেশের মানুষকে ভালোবাসি, এমনটা কেন হলো? স্বাধীন দেশের মানুষ কি স্বাধীনভাবে চলতে পারবে না? তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে পারবে না? মিটিং মিছিল করতে পারবে না? যাই হোক, বেশি কিছু বলতে পারতেছি না, খুবই কষ্ট লাগে দেশের কথা বললে। বিদেশ থেকে দেশের সংবাদগুলো দেখতে খুবই কষ্ট লাগে, মানে অনেকেই আমরা ডিপ্রেসড হয়ে পড়ি। তো বাংলাদেশে যারা যারা দেশটা পরিচালনা করেন তাদের কাছে অনুরোধ থাকবে, খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশকে শান্ত করে দিন, যাতে করে আমরা সুন্দর একটা জীবন উপভোগ করতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।